আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে এবং বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা কী লক্ষ্য করা আছে, এছাড়া উত্তরপ্রদেশের আলুর পরিস্থিতি কী চলছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইদের দুরবস্থার মধ্যে দিয়ে চলছে। আলুর দাম যথেষ্ট কম রয়েছে। দু হাজার চব্বিশ সালে যে পরিমাণে আলুর দাম ছিল তার প্রায় অর্ধেক দাম রয়েছে এই মুহূর্তে, যার ফলে প্রচণ্ড সমস্যার সম্মুখীন হচ্ছেন আলু চাষি ভাইরা। আলু চাষ এমনিতেই প্রচণ্ড ব্যয়বহুল অন্য অন্য সবজির তুলনায়, তাই আলু চাষ করতে গিয়ে আলু চাষি ভাইরা বিভিন্ন ব্যাংক থেকে প্রচুর পরিমাণে ঋণ গ্রহণ করেন এবং আলু চাষ করেন। এ পরিস্থিতিতে আলুর দাম কম থাকার কারণে কিভাবে ব্যাংকের ঋণ শোধ করবেন এবং আগামী দিনে কিভাবে তাদের সংসার বা জীবন জীবিকা চলবে তা নিয়ে।